এই কি কাণ্ড, ভোটার লিস্টে নামই নেই, অথচ দু তিনবার পৌর প্রতিনিধি, এখনও পর্যন্ত তিনি পৌর প্রতিনিধি আছে। তার আগে কয়েকবার নির্বাচনী এজেন্ট হয়েছিলেন, কিন্তু তার নাম ভোটার লিস্টে নেই। 2002 সালে নির্বাচন কমিশনার থেকে যে পোর্টালে ভোটার লিস্ট বার করেছে, তাতে বারুইপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তাপস ভদ্রের নাম নেই।
নাম নেই, আমার আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে, এটাই এখন চিন্তার ব্যাপার।
মানে কোন লিস্টে দেখছেন?
আমি 2002-এ ওয়ার্ড নাম্বার 35, সেই লিস্টে আমার যে ওয়ার্ডে আমি ভোট দিতাম সেই ওয়ার্ডের ভোটার লিস্টেই দেখছি।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নম্বর 2, বারুইপুর পৌরসভা। সাধারণ মানুষের সমস্যা দেখতে গিয়েই দেখি আমার যখন নিজের নামটা দেখতে খুঁজছি তখন আমার নিজের নামটাই নেই।
তিনি বলেন, এটা কেন্দ্রীয় সরকারের একটি চক্রান্ত। সাধারণ মানুষকে নাম যেমন বাদ দিচ্ছে, জনপ্রতিনিধিদেরও নাম তেমনই বাদ দিচ্ছে।
একটা রাজনৈতিক চক্রান্ত, এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে। চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত।
তিনি বলেন, নতুন করে আবার নির্বাচন কমিশনার অর্থাৎ বিডিওর কাছে তিনি আবেদন করবেন তার ভোটার লিস্টে নাম তোলার জন্য।
আমি নির্বাচন কমিশনে আজকে সকালেই বিডিও অফিসে গিয়ে আমার কাগজপত্র তুলে দিয়ে এসেছি এবং আশা করি চেষ্টা করবো যাতে নামটা আমার অন্তর্ভুক্ত হোক। আমার বলুন, আমার এই তো অংশ দেখতে দেখতে অন্য অংশও দেখছি অর্ধেক মানুষেরই নাম নেই। এখন পর্যন্ত যা আমরা স্ক্রুটিনি করি শখানেকের ওপর নাম বাতিল লিস্টে আছে।